ওই ভিজুয়াল ডেজায়ারেবল নেই অ্যান্ড সেইভাবে সবাইকে বলা হয়েছে এই ইনসিডেন্টের পরেও আমরা আবার ব্রিফিং করেছি এটা সিএসআর যেটা বললেন দ্যাট অল দিজ থিংস আর নট ডেজায়ারেবল কিন্তু টোটাল পিকচার আমাদেরকে নিশ্চয়ই দেখতে হবে দ্যাট ওয়াই মানে ওই পুলিশ রকম বাধ্যে কেন হলো এই পিকচারটা নিশ্চয়ই দেখার দরকার আছে তার আগে যে ফুটেজ আছে যেখানে পুলিশের উপর অ্যাসল্ট করা হলো ওই ফুটেজটাও দেখা দরকার আছে পুলিশ এইরকম অ্যাকশন নিতে কেন বাধ্য হলো নিশ্চয়ই যে ফুটেজ দেখানো হচ্ছে যেখানে পুলিশ एग्जामকে লাথি মারছে দ্যাট ইজ নট ডিজায়ারাবল আমি আমি নিশ্চয়ই এটা অন রেকর্ডই বলছি দ্যাট দ্যাট ইজ নট ডিজায়ারাবল বাট व्हाई दिस हैज Happened दैट एंटायर इंसिडेंट এই পুরোটা ইনসিডেন্টি আমরা একটা রিপোর্ট চাইছি আমাদের ডিসিপি যারা ফিল্ডে আছেন তোমরা রিপোর্ট দিবেন তারপরে আমরা দেখব ফরদার কি কি করনীয় আছে

that is the topic of this conference monorom instruction has been given yeah. to the district police one number and another thing is that for the last or yesterday we have noticed some incidents in jongipur area if you like to comment on that if any See, set of any step has this been this taken or any action yeah, no, has taken place. i have called this conference only for uh, the purpose of appealing through you to our teachers that let us not do things that us need to learn order Let us not diverge our the, the discussions to any other subject. Thank you very much for your participation and coming at a very short notice. I am sure the message will go right across to each and everyone who needs this message and they will cooperate with us. Thank you very much. Thank you. <laughs>

আমরাই আদালতের মাধ্যমে এটাই appeal করব আমাদের শিক্ষা শিক্ষিকা বলdude এরকে যে যাতে এরকম কোনো কাঠবা বাধা হতে যাতে যে স্টেপসগুলো আমরা নেছি এটা কারোর দৃষ্টিতে ঠিক মনে না হয় এমন লিগালিও একটা কোনো ইম্পেডিমেন্ট রে দাঁড়িয়ে যায় শতলকে অনুরোধ করা হবে যাতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে যে যেভাবে কাজ করেছিলেন সেভাবেই কাজ করুক আমরা माननीय সুপ্রিম কোর্টের কাছে ইতিমধ্যে দরখাস্ত দিয়েছি পিটিশন ফাইল করেছি যাতে এক্সিস্টিং সিস্টেম কন্টিনিউ করুক এবং আগামী দিনেও এর সুস্থ সমাধান যাতে আমরা করতে পারি alignItems আমরা এই চেষ্টা চালিয়ে যাচ্ছি যাত্রী এবং যাও ও কে বিশ্বাস করতে হবে পারস্পরিক আস্থা বিশ্বাসের মধ্যই আমাদেরকে বলতে হবে এটাই আমি আপনাদের সকলকে বলতে চাইছিলাম আজকে যে ভক্তা গটেছে আপনারা দেখেছেন

সদা সঙ্গে যুক্ত থাকেন ওরা ছাত্র ছাত্রীদের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য সমাজের মধ্যে একটা বিশেষ ভূমিকা ওদের থাকে আমরা সকলেই ওদেরকে রেসপেক্ট করি ওদের প্রতি আমাদের সব রকম যে চিন্তা ভাবনা ওদের আছে আমাদেরও সেই চিন্তার মধ্যে আমরা যাচ্ছি কিভাবে এর সমাধান খোঁজা যায় তো আমি আশা করছি ওরা আমাদের এই প্রচেষ্টার উপরে আস্থা রাখবে বিশ্বাস রাখবে আস্থা রাখবে এবং এরকম কোন পরিস্থিতি এরকম কোন ঘটনা कौन तो भर लेना जेटा वांछनी नहीं अब ये टाइम बोलते चाहिए चलो हम आपने देख के हमारे संगे एडीजी लॉयर वाले हो आज हैं हमारे कलकत्ता पुलिस का बिश्नोई हो आज हैं उन्हीं जैसे कुछ ऐड करते चाहे ना भी रिक्वेस्ट करो वो ऐड करो लॉ हैज तू बी फुल्ली कंप्लाइड एंड अवाइडेड बाय दैट इज़ व्हाट इज़ एक्सपेक्टेड एंड वी वांट पीस वी वांट দ বিষেটা চছে আজকে যে ঘটনাটা কোটেছে। ইন্দিসকে যদি रिপিটেশন যাতে না হয়। পুলিশকেউ কি কোনোরকম ইন্সরাকশন আগকে জেলা পুলিশকে দেওয়া হয়েছে এক नম্বर Uh, the purpose of appealing through you, to our teachers, that let us maintain peace, let us maintain law and order, let us not are our, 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 our discussions to any other subject. thank you very much for your participation and coming at a very short notice. i am sure the message will go right across to each and everyone Hello. who needs this message and they will cooperate with us. thank you very much. Sir, ডিআই অফিস কসমাতে ওটাতে আমরা দেখলাম হঠাৎ করে কিছু টিচার্স ওরা এসে ওখানে ঢুকার চেষ্টা করে তখন একটা পরিস্থিতি তৈরি হয় আমাদের ছজন ইঞ্জার্ড হয়েছে একজনের ইঞ্জারি অনেকটাই বেশি আছে তো আমার এটাই আবেদন থাকবে যত টিচার্স আছেন ওদের কাছে যদি ওদের কোনো প্রোগ্রাম থাকে কোথাও ওরা ডেপুটেশন দিতে চাইছে বা আপনি কিছু কোনো প্রোগ্রাম যদি থাকে ওরা যদি আমাদেরকে আগাম খবর যদি দেয় আমরাই ফ্যাসিলিটেট করে দেব মানে কোনোভাবে পুলিশ কারো আগেনস্ট নেই পুলিশ বাধ্য হয়ে কোনো অ্যাকশন নিয়েছে যখন ওদের উপর কিছু অ্যাটাক হয়েছে ফিজিক্যাল ইঞ্জুরি হয়েছে আদারওয়াইজ আমরা প্রস্তুত আছি গভর্নমেন্টের তরফ থেকে ইনস্ট্রাকশন খুব ক্লিয়ার আছে আমরা সবাই টিচারদেরকে মানে আমাদের ওদের প্রতি রেসপেক্ট আছে সহানুভূতি আছে কিন্তু যদি কিছু গলি ওদের কোন প্রোগ্রাম যদি থাকে পুলিশ কে লোকাল পুলিশ কে যদি জানানো হয় টাইমলি দেন নেক্সট পুলিশ ফ্যাসিলিটেট করবে এটাই আমার বলা আছে আজকে আপনাকে वेरी শর্ট নোটিসে আমরা ঘাটলাম যেহেতু আপনি জানেন কিছু জায়গায় আমাদের জেলায় এবং কলকাতায়ে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে যেখানে আমাদের ডিআই অফিস স্কুলস যেখানে ওদের অফিস আছে কিছু নাম আদেশের শিক্ষকার ভাইবন্ধুরা এই ঘটনা ঘটাজনি একটা সিচুয়েশন ক্রিয়েট হৈছে তো আমরা সেই পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে আজকে কিছু কথা রাখতে চাইছিলাম আপনারা সকলেই জানেন 7 তারিখে 7th এপ্রিল माननीय মুখ্যমন্ত্রী আমাদেশ শিক্ষ শিক্ষকরা যারা আছেন তাদের সঙ্গে এক সভার হয়েছিল নেতাজি ইনডোর স্টেডিয়ামে ওখানে যে পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিপ্রেক্ষিতে

যাতে আমরা শিক্ষক শিক্ষিকার পাশে দাঁড়াতে পারি এর চিন্তা ভাবনা আমরা করেছি এবং ব্যবস্থা নেওয়ার আশ্বাসন মাননীয় মুখ্যমন্ত্রী আপনার ওদেরকে সকলকে দিয়েছিলেন তার সত্যিও দেখা যাচ্ছে কিছু জায়গায় কারো কথায় হতে পারে কারো ইনস্টিগেশনে হতে পারে এরকম ঘটনা ঘটেছে যেটা ওয়াঞ্চিনি নেই আর আমরা চাইছি না কি এরকম ঘটনা কোথাও ঘটুক একটা ভালো দিতে আছে যেটা আমরা কিছুদিন দুদিন তিন দিন ধরে আমরা

আমরা সিভিল রিইউ পিটিশন ও মানি সুপ্রিম কোর্টে ফাইল করতে যাব এই মধ্যের ঘটনাগুলো যেটা ঘটেছে এটা সত্যই ওয়াচনী নেই আমরা সফলকেই আধার আশ্বাস দিতে চাইছি ভরসা দিতে চাইছি যে আমাদের সরকার ওদের সঙ্গে আছে गवर्नमेंट সর্বরকম সাহায্য করার জন্য প্রস্তুত আছে এবং যে যে চিন্তা ভাবনা ওদের আছে যে কষ্টের মধ্যে ওরা আছে যে দুঃখের মধ্যে ওরা আছে এটা আমরা সবাই বুঝতে পারছি এবং ফিল করছি আমরাও মনে করি সবারই ফ্যামিলি আছে কেউ জমির জন্য হতে পারে লোন নিয়েছে কারোর চিলড্রেন্স এডুকেশন ইস্যু আছে এই সব মানবিক দিককে দেখে আমাদের যে পদক্ষেপ নেওয়ার দরকার আমরা সবাই পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছি এবং নেওয়া হচ্ছে আমি আপনাদের মাধ্যমে এটাই আপিল করবো আমার শিক্ষক শিক্ষিকা বন্ধুদেরকে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে যেটাতে আমাদের যে স্ট্রেফসগুলো আমরা নিচ্ছি এটা কারো দৃষ্টিতে ঠিক মনে না হয় এবং লিগালিও এটা একটা কোনো হয়ে দাঁড়িয়ে দেয় সকলকেই অনুরোধ করা হবে যাতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে যে যেভাবে কাজ করছিলেন সেভাবেই কাজ করুক আমরা মানি নিয়ে সুপ্রিম কোর্টের কাছে ইতিমধ্যেই দরখাস্ত দিয়েছি স্যারিফিকেন্সি পেডিশন ফাইল করেছি যাতে এক্সিস্টিং সিস্টেম কন্টিনিউ করুক और आगामी दिन में सुस्थ समाधान जाते बुझे आईने मध्य चेष्टा चाली चाहो